আলাইহিস সালামের আদম আলাইহিস সালামের দুই ছেলের মধ্যে দ্বন্দ্ব বাঁধলো বিবাহ করার ব্যাপারে। তো আল্লাহ তাআলা বললেন যে কুরবানি করতে বলো। আদম আলাইহিস সালাম কুরবানির পরামর্শ দিলেন, তাতে হাবিলের কুরবানি হলো, কাবিলের কুরবানি কবুল হলো না। আত্মত্যাগী ইবাদত হলো কুরবানি। আল্লাহ তাআলা বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। নিশ্চয় তোমাদের কুরবানির পশু, তোমাদের কুরবানির রক্তগোশত আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে তোমাদের তাকওয়া, পরহেজগারিতা। তাহলে কুরবানি একটা বড় ইবাদত, যার মূল ভিত্তি হলো তাকওয়া, পরহেজগারিতা। এখন সাত ভাগে করবেন কি ভাগাভাগিতে করবেন, মানুষ জানে না যে কুরবানি কি। মানুষ জানে যে কুরবানি মানে গোশত খেতে হবে আর দিতে হবে, এটাই তো, যেহেতু একটা খাওয়ার ব্যাপার আছে। এইটা আগেকার ব্যাপার থাকলে ঠিকই থাকতো। সেটা কি, কুরবানি কিনে নিয়ে আসো, বিশ লাখ গরু ষোলো লাখ টাকা দিয়ে মাঠে বাঁধা থাকবে, সন্ধ্যার সময় বেঁধে দিব, সকালে দেখবো যে জ্বলে ছাই হয়ে আছে, তাহলে বুঝবো কবুল হয়েছে। যা ছিল ঘটনা আগে, তাহলে বোঝা যাবে যে টাকাটা কাজে লেগেছে। এখন ষোলো লাখ টাকা কাজে লাগলো কি না, আল্লাহ বলছেন ঠিক আছে আমি একটা সুবিধা দিলাম, খেয়ে নাও। তখন বলছে যে তাহলে এবার হালাল টাকা দিই আর হারাম টাকা দিই, তাতে আর আসে যায় না। তখন তো আর হারাম টাকা হলে কবুল হতো না, তখন টেনশনে থাকতো কেমন টাকা কেমন টাকা কি যে করি। যেমন এখন হজ করতে সব টাকা দিয়ে সাহস করে না, একশো বার জিজ্ঞাসা করে আব্দুর রাজ্জাক সাহেব কি করা যায়, পেনশনের টাকা দিয়ে চাকরি হজ হবে কি না, চাকরি শেষে কিছু টাকা পাওয়া গেছে এটা দিয়ে হক হজ হবে কি না, এই জীবনে করেছি, মানে হজের টাকাটা বৈধ হোক, এটা মনে আঘাত করে। তাহলে কুরবানি জ্বলে যাবে এইটা যদি থাকতো আজও, তাহলে একটা অপমানের ব্যাপার হয়ে যেত। কুরবানি না কবুল হলে তো গ্রামবাসী বলবে দেখছো আর হারাম টাকা তাই কবুল হলো না, সারা রাত টেনশনে ঘুম হতো না। তখন কম টাকা দিয়ে কিনবে কি বেশি টাকা দিয়ে কিনবে এটা হিসাব পেত না। আল্লাহ তাআলা দয়া করে খাওয়ার সুযোগ দিয়েছেন, মানুষ বুঝলো না আসলে কুরবানি কি। কুরবানি আল্লাহকে সন্তুষ্ট করার বড় মাধ্যম কুরবানি।
কোরবানির যে বিষয়গুলি আমরা ইঙ্গিত দিলাম, এই সঙ্গে যোগ করবেন কোরবানি কোথায় ব্যয় করবেন। আন্তর্জাতিক চক্রান্তের ফাঁদে পড়ে চামড়া ব্যবসায়ীরা চরম সংকটের মধ্যে এই সময় থাকেন। প্রতিবেশী দেশ থেকে নিজেদের দেশে গোহত্যা নিষিদ্ধ, বাংলাদেশে কোরবানি চামড়া নেওয়ার জন্য ওরা পাগল, যাতে বাংলাদেশি ব্যবসায়ীরা লস খায়। এক্ষেত্রে সরকার তো সাধ্যমতো চেষ্টা করছে যাতে দেশের চামড়াগুলো থাকে। যারা আমাদের মধ্যে চোরাচালানে লিপ্ত তাদেরকে অনুরোধ করব, চামড়ার এই পবিত্র কোরবানির চামড়ার এই পবিত্র চামড়াগুলো নিয়ে আপনারা অপবিত্র কাজে ব্যবহার করবেন না। এই চামড়ার টাকা গরিবদের মধ্যে যায়, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন ফকির মিসকিনের কাছে যায়। যত টাকা বৃদ্ধি পাবে ততই গরিবের উপকার হবে। যদি আপনারা সিন্ডিকেট করে এগুলো চোরাচালান করে সরিয়ে দেন, তো গরু চামড়ার দাম থাকবে না। আপনারা ভালো করে জানেন গতবার কী অবস্থা হয়েছিল। পনেরো টাকা কি গরুর দাম হয়? একটা ভিক্ষা দেয় মানুষ, দশ টাকার নিচে ভিক্ষাও দেয় না। আর একটা গরুর চামড়া বিক্রি হয় পনেরো টাকা, আর খাসির তো চামড়ার দামই নাই। এটা করে শুধুমাত্র একদল মুসলমান নামধারী চোরাচালানীদের কারসাজি, যেগুলো প্রতিবেশী দেশের সঙ্গে আতাত করে, এগুলো থেকে আপনারা দূরে থাকেন। যে চোরাচালানি এই কাজ করবে তার কোরবানিও কবুল হবে না, তার কোনো অর্থ কোনো বিত্ত কিছুই আল্লাহর কাছে কবুল হবে না। ও যত সাদকা দিয়ে কোনো সাদকা কাজে লাগবে না, কারণ ওটা চোর। সে আল্লাহর দেওয়া পবিত্র মাল নিয়ে চোরাচালানি করেছে। সাবধান, নিজের দেশের সম্পদ নিজের দেশেই রাখুন এবং দেশের সমৃদ্ধির জন্য চেষ্টা করুন। দেশের ভাইদের মধ্যে যাতে বেশি বেশি এটা চলে যায়, তারা উপকৃত হয়, সে চেষ্টা করুন। খবরদার জন্য আল্লাহর এই পবিত্র জিনিস নিয়ে আপনারা ব্যবসা করার চেষ্টা করবেন না এভাবে। এর সঙ্গে আরেক ফেতনা শুরু হয়েছে ফ্রিজের যুগ আসাতে। বড় লোক একাধিক ফ্রিজ কেনে, গোশত সব ভরে রাখে। গরিবদের এখন ফ্রিজ কেনা পয়সা হয়ে গেছে, সমস্ত গোশত সারা দেশ থেকে জমা করে সব রেখে দেয় ফ্রিজের মধ্যে। এইবারে মাসখানেক চলে গেল, ফ্রিজটা গোশত বের করে বিক্রি করা শুরু করে দিল অল্প দামে। কোরবানি গোশত ব্যবসায়ের গোশত নয়, এটা হাদিয়ার গোশত, এটা আল্লাহর দেওয়া মেজবানের গোশত। আপনি খাবেন, অন্যকে খাওয়াবেন। যদি নিজে খেতে না পারেন কাউকে দান করে দেন, তাও ভালো, এটা নিয়ে ব্যবসা করবেন না। প্রতিটি বিষয়ে তাকওয়া, তাকওয়াটা মূল জিনিস, এইটা যেন কেউ ভুলে যাবেন না। আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের গোশত, তোমাদের রক্ত কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না, শুধু তোমাদের পক্ষ থেকে যে তাকওয়া তোমরা পেশ করো ওটাই আল্লাহর কাছে পৌঁছে যায়। এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন। তাকওয়া বিরোধী কোনো কাজ আল্লাহর কাছে কবুল হবে না।
করে না তার কুরবানি কি কবুল হবে? প্রশ্নই আসে না। মানে যে যে ব্যক্তি সালাত আদায় করে তার কুরবানি আবার কিসের? তাকে কুরবানি করতে বলেছে কে? প্রশ্নই আসে না। যদি কমপ্লিটলি বিলকুল্লিয়া পরিপূর্ণরূপে কেউ সালাত তরক করে থাকে তার কুরবানির কবুলের প্রশ্নই আসে না, তার কোরবানি করার কোনো বিধান নেই। সে ব্যক্তি শুধুমাত্র জুমা অথবা দুই ঈদের সালাত আদায় করে আমি উপকৃত হব। যদি জুমা দুই ঈদের সালাত আদায় করে এবং মাঝে মধ্যে সালাত আদায় করে থাকে তাহলে সে ব্যক্তি কোরবানি করলে করতে পারে।
সে কোরবানি করতে পারে, কিন্তু তার কোরবানি কবুল হবে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মুত্তাকিদের কাছ থেকে কবুল করে থাকেন। কিন্তু যে ব্যক্তি জামাতে সালাত আদায় করে থাকে, হয়তো এক ওয়াক্ত দুই ওয়াক্ত আদায় করে থাকে, জুমা আদায় করে থাকে, ঈদের সালাত আদায় করে থাকে, সে বিলকুল্লিয়া সালাত প্রত্যাখ্যানকারী নয়, সালাত ত্যাগকারী নয়। সেক্ষেত্রে সে যদি কোরবানি করে সে কোরবানি করতে পারবে, সে কোরবানি করতে পারবে, কিন্তু তার এই কোরবানি কবুল হবে কিনা সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ফি মাশিয়াতিল্লাহি আযজা ওয়া জাল, এটা আল্লাহ তাআলার ইচ্ছাধীন থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তার অন্তর দেখবেন। এটার জন্য বিচার করার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়নি। আমরা মানে কারো কবুলের বিষয়ে ফতোয়া দেওয়ার আমাদের বৈধ নয়। তার আমরা যেই জিনিসটি ফতোয়া দিতে পারবো সেটা হচ্ছে তার কোরবানিটা ইজজা হবে কিনা, কোরবানিটা আদায় হবে কিনা। হ্যাঁ, সে তার এই কোরবানি আদায় হয়ে যাবে, শরীয়ত অনুযায়ী তার কোরবানি আদায় হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে কিনা এ মাসালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাধীন থাকবে।
গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছেন যে এক ভাই কোরবানি দিতে চায়, কিন্তু কোরবানি দিতে গিয়ে আশেপাশে যেসব লোকেরা ভাগে কোরবানি দিতে গিয়ে সমস্যা, যে কেউ বেনামাজি, কেউ সুদখোর, হারাম খায়, বিভিন্ন হারামে জড়িয়ে আছে, এইরকম লোকদের সাথে কোরবানি দেওয়া যাবে কি না? এই ক্ষেত্রে আমি উপদেশ দেব যে প্রথম আপনি চেষ্টা করেন আপনি নিজের কোরবানি নিজেই দিতে, এই ভাগে কোরবানিটা একেবারে অগতির গতিতে রাখেন, শেষখানে রাখেন। যখন অভাবই পারছেন না, গরুর গোস্ত খেতে হবে বাঙালি মুসলিমকে, তাহলে মুসলিম হবে না, এইসব গুমরাহি কথা। গরুর গোস্ত জায়েজ খাওয়া, সুন্নাত না। গরুর গোস্ত কি জায়েজ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর গোস্ত খেয়েছেন এবং হাদিস দেখাইতে পারবেন যখন তখন? হ্যাঁ, যেমন খাসি আর উঁট দেখাইতে পারবেন, তো ওইরকম দেখাইতে পারবেন কি? আরব দেশে গরু ছিল না, তো গরু খেতে হবে ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে, তাহলে পাকা মুসলমান হবে। কারণ হিন্দু খাই না আর মুসলিম হইলে নামাজ টামাজ পড়ান না পড়া, গরুটা খেতে হবে। এই জাহিলিয়াত থেকে দূর করেন মগজ থেকে। তো কথা হচ্ছে গরুর গোস্ত খাওয়া জায়েজ, তো চেষ্টা করেন খাসির কুরবানি, তাহলে আপনি স্বাধীন থাকলেন। অথবা চেষ্টা করেন আশেপাশে যেসব নামাজি লোক আগে থেকে দু চার গ্রাম নিয়ে দূর থেকেও যদি হয় ওদের সাথে ভাগ দেওয়ার চেষ্টা করেন। যদি একান্ত নাই পান তো শরীয়তের ফতোয়া আমি যা পড়ে দেখেছি হাইয়াতে কোবাইল ওলামা, সৌদি আরবের বড় বড় ওলামারা লিখেছেন যে আপনার কোরবানি হয়ে যাবে, বাকি যেই ব্যক্তি বেনামাজি তার গোস্ত খাওয়া হবে, কারণ বেনামাজির নফল ফরজ কিছুই কবুল হয় না। এইরকমই যারা কবর মাজার পূজা করে মুসলিম সমাজে, তার ফরজ নফল কিছুই কবুল হয়, মুশরিকের কিছুই কবুল হয় না। সুতরাং ওদেরটা কবুল হবে না, আপনারটা কবুল হয়ে যাবে। কিন্তু ভাগটা নয়, গোটা গরু দিতে পারলে ভাগে যাবেন না, গোটা গরু দিতে পারছেন না খাসি দেওয়া।